বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সকাল-সকাল কাজে লেগে গেছি। আর এদিকে দেখো পুজো দিচ্ছে দোকানে। আর এদিকে রসমালাই, এইটা হচ্ছে ক্ষীর বাটি হবে, আর এদিকে রসমালাই। তা শুভদা এখন রসমালাই ক্যাপে ভরছে, দেখতে পাচ্ছ তোমরা, বাটিতে ক্যাপ দিয়ে ভরবে। আর এদিকে আমার হচ্ছে এটা হচ্ছে কাজু বরফি দিয়েছি, ঠিক আছে। আর এমনি নর্মাল বরফি দেওয়া হয়েছে, কাজু বরফি করা হয়েছে। কি মোটা টেনে কোথায় পাবো আমি এখন? এটা এনে দিতে হবে আমাকে, মানে এটা হবে সেটা বুঝে নাও। আর দোকানের সামনে এটা দেখতে পাচ্ছি এখন রোদে ছটাটা আসছে। রসমালাই হচ্ছে, রসমালাই দু পিস করে রসমালাই দেবে, আর তারপরে ক্ষীর বাটিটা দেবে। আমি এদিকে বরফিটা কাটিংটা করে নিই, তা বরফি এখন কাটিং করছি আমি, কাজু বরফিটা। তো বন্ধুরা বরফি কাটছি, তার জন্য আমাকে পলিথিন নিতে, যেন দাগটা যেন না হয় তার জন্য পলিথিন নিয়ে নিয়েছি। তা দেখতে পাচ্ছ কাটিংটা করছি। পলিথিনটা নিয়েছি কিসের জন্য, যেন দাগ যেন না হয়, প্লেন কাটিং করতে। দেখছি কত সুন্দর কাটিংটা হয়েছে, তার জন্য পলিথিনটা নেওয়া হয়েছে। কি আওয়াজ দোকানে, পাশে দোকান কাজ হচ্ছে তো তার জন্য একটা আওয়াজটা বেশি আসছে। প্রথমে লম্বা দাগ টেনে নিচ্ছি, তারপরে আমি আর দাগ টানা হবে। গেছে আর বরফি দিকে তুলে দিচ্ছি, ঠিক আছে। দেখো ট্রে আমি তুলে দিচ্ছি, সাজানো হয়ে গেছে, একে একে সাজাচ্ছি। কাজু বরফি দুটো ট্রে সাজিয়ে দিচ্ছি আমি, কাটিং করে ফেলেছি আমি, তাহলে দেখানো হয়নি তোমাদের দরকার।